আসসালামু আলাইকুম মাননীয়, আমার কোশ্চেন হচ্ছে যে জাতীয় সংসদকে কার্যকর করার জন্য আপনারা উচ্চকক্ষ প্রবর্তন করবেন। তাই উচ্চকক্ষ আমরা ম্যাক্সিমাম এই জায়গায় লেম্যান, আমরা এত কিছু না, আমাদের এই উচ্চকক্ষের একটি ব্যাখ্যা আর পাশাপাশি আরেকটা সম্পূরক প্রশ্ন যে
সম্পূরক চলবে না ভাই, ভাই একটাই চলবে, একটাই একটাই। আপনার এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি মঞ্চ থেকে মাহাদি আমিন আছে বোধহয়, আমি প্রথমে একটু মাহাদি আমিনকে অনুরোধ করি এটি একটু বলুক, আমি মাহাদি আমিনের সাথে আবার অ্যাড করব।
আচ্ছা জি, ধন্যবাদ। উচ্চ কক্ষ বলতে আমরা যেটা বোঝাচ্ছি, সংসদে তো সবার পক্ষে যাওয়া সম্ভব না। আমরা এখানে যারা আছি আমরা সবাই তো রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত। সমাজে অনেক শ্রেণী পেশার মানুষ রয়েছেন, ডাক্তার রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, আইনজীবী রয়েছেন, শিক্ষক রয়েছেন। তাদের হয়তো দেশপ্রেম রয়েছে, গণতান্ত্রিক মূল্যবোধ রয়েছে, তাদের হয়তো জনসম্পৃক্ততা রয়েছে, জনগণের মাঝে একটা গ্রহণযোগ্যতা রয়েছে। ওনাদেরকেও আমরা রাষ্ট্র পরিচালনা সম্পৃক্ত করতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে সত্যিকার অর্থে সাম্য থাকবে, মানবিক মর্যাদা থাকবে, সামাজিক সুবিচার থাকবে। সেটি প্রতিষ্ঠা করার জন্য আমাদের দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে গণতান্ত্রিক মূল্যবোধ এবং গ্রহণযোগ্যতা সম্পন্ন যেসব মানুষের যোগ্যতা রয়েছে, দক্ষতা রয়েছে, দেশপ্রেম রয়েছে, তাদেরকে আমরা সংসদে এনে আরো কার্যকর অবস্থার মাধ্যমে একটি জবাবদিহিতামূলক এবং স্বচ্ছ জাতিসত্তার ভিত্তিতে সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য এই উচ্চ পদের প্রতিষ্ঠার জন্য আমাদের প্রস্তাবনা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম মাননীয়।
জি, আমি একটু মাহাদি আমিনের সাথে অ্যাড করি। দেখুন, যেটা বলেছে মাহাদি আমিন যে কেন আমরা সমাজের আরো বিভিন্ন মানুষ যারা আমাদের মতন ডেইলি রাজনীতি, রেগুলার রাজনীতির মধ্যে নেই, আমরা ওনাদেরকেও আনতে চাইছি। ওনাদের মধ্যে কেউ সাংবাদিক থাকতে পারে, কেউ সাহিত্যিক থাকতে পারে, আপনার মতন লয়ার থাকতে পারে, ডাক্তার চিকিৎসক থাকতে পারেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বুদ্ধিজীবী, সিভিল সোসাইটির যারা আছেন, গুণী সম্মানী ব্যক্তি, তারা থাকতে পারেন। দেখুন, আমি আপনি আমরা রাজনীতি করি, আমাদের তো স্বাভাবিক দলীয় কিছু বিবেচনা আছে, বিভিন্ন বিষয় আছে, রাজনীতির বিষয় আছে। আমরা সংসদে অনেক সময় আমাদের দলীয় বিবেচনায় রাজনৈতিকভাবে আমরা একটি কোনো সিদ্ধান্ত নিলে সেটি হয়তো আমরা লাভবান হব, আমরা হয়তো অনেক সময় এভাবেও চিন্তা করতে পারি, কিন্তু আমাদেরকেও তো কাউকে ব্যালেন্স করতে হবে, তাই না? আমরা যে সবসময় একটা জিনিস সঠিক চিন্তা করবো নাও তো হতে পারে। কাজেই আমরা যদি সমাজের অন্য মানুষগুলোকেও সুযোগ দেই, অন্য মানুষগুলোকেও সুযোগ দেই যারা রাজনীতির ভিতরে নাই কিন্তু তারাও দেশ এবং রাষ্ট্র নিয়ে চিন্তা করেন, তখন হবে কি তাদের চিন্তাটাও আমরা জানতে পারবো, তাদের বক্তব্যটাও আমরা শুনতে পারবো। তখন আমাদের চিন্তার সাথে সেটাকে সামঞ্জস্যপূর্ণ করে দেশ এবং রাষ্ট্রের জন্য যেটা ভালো হবে আমরা সেভাবেই সিদ্ধান্ত নিব। এটাই হচ্ছে উচ্চ কক্ষ। আমি কি বোঝাতে পেরেছি? আপনি বুঝতে পেরেছেন?